স্বরচিত কবিতা পাঠ, কবিতা গল্প থেকে উপন্যাস। হাই দিয়ে হয়েছিল গল্পের শুরু, অচেনা স্বরে মন কাঁপল দুরু দুরু। অকারণে অনেক কথা হতো অগোচরে, একই পথের পথিক দুজনের মন ভরে। তখন দুজনে প্রেমের দামাল মাতাল হাওয়া, ভাটিয়ালি সুরে একত্রে সুখের তরণী বাওয়া। অকারণ হাতে হাত কামনার আবাহন, আদমিবের লীলা শরীরে শিহরণ। প্রেমের স্পর্শে হৃদয়ে পড়ে শিশির বিন্দু, মন যমুনায় উঠল ঢেউ ফুঁসছে প্রেমের সিন্ধু। হাজার অজুহাত খোঁজে একটু কোমল উষ্ণতা, ঠোঁটে ঠোঁট রেখে একান্তে একরাশ নিবিড়তা। তোমার সুরে আমার স্বপন খুঁজে ফেরে স্বরলিপি, পাগল মনে লিখতে থাকি প্রেম জীবনের পাণ্ডুলিপি। বিনা সুতোয় বাঁধতে থাকি ভালোবাসার মালা, মধু বসন্তের আনাগোনায় সাজিয়ে বরণ ডালা। হঠাৎ আড়ালে ঘুরে গেল গল্পের মোড়টা, মন কাঁদে গোপনে, দুজনের মুখে নীরবতা। সবটাই ছিল অভিনয়, মিথ্যা প্রেমের বাসর, পুরোটাই ছিল খেলা, পুতুল নাচের আসর। চোখের জলে বালিশ ভেজে রাতের নিস্তব্ধতায় গল্প কখন উপন্যাসে পরিণত হয়ে যায়। মনে থাকে গোপন ব্যথা আঁচড় জীবন খাতায়, স্মৃতি বিজড়িত ক্ষতগুলো আজ উপন্যাসের পাতায়।